একজন মায়ের শক্তির কাছে পৃথিবীর অন্য কোনো শক্তি জয়ী হতে পারে না। মাতৃশক্তির কাছে হার মানতে হয় অন্য সকল শক্তিকেই। তা সে শক্তি চিতাবাঘের হলেও জয়ী হয় একজন মাই, ছোট্ট ছোট্ট কুকুরছানাদের মা। এ ঘটনা এক মায়ের, নিজের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে জয়ী হয়ে ওঠা একজন মায়ের। এ ঘটনা এক মায়ের, তার সন্তানদের প্রতি ভালোবাসার ও কর্তব্যের এক অবিশ্বাস্য ঘটনা। মুম্বাইয়ের আরে কলোনির এক সিসিটিভি ফুটেজে ধরা পড়ে গভীর রাতে এক পথকুকুর রাস্তায় শুয়ে ঘুমাচ্ছিল। তার সন্তানরা তার কোলেই শুয়েছিল। হঠাৎ কোত্থেকে এক চিতাবাঘ এসে ঝাঁপিয়ে পড়ে তার উপর। চিতাবাঘটি কুকুরটির ঘাড় কামড়ে টেনে নিয়ে যায়। নিস্তেজ হয়ে পড়ে কুকুরটির শরীর। মনে হচ্ছিল সে আর বাঁচবে না। এত বড় চিতাবাঘের শক্ত চোয়াল থেকে সে কিভাবে আর বেঁচে আসে? কিন্তু সেই মায়ের উদ্দেশ্য ছিল অন্য। আর মায়ের শক্তির বিরুদ্ধে পৃথিবীর যে কোনো শক্তি ম্লান হয়ে পড়ে। সে ঘাড়ে গভীর ক্ষত নিয়েও চিতাবাঘটির হাত থেকে কোনোভাবে পালাতে সক্ষম হয়। ফিরে আসে তার বাচ্চাদের কাছে, খাওয়াতে শুরু করে বাচ্চাদের। অত্যন্ত সংকটজনক অবস্থায় সেও অনুভব করে এটাই বুঝি তার সন্তানদের শেষ খাওয়ানো। তার ঘাড়ের ক্ষত এত গভীর ছিল যে তার খাবারের নালি পর্যন্ত ফেটে গিয়েছিল। কিন্তু সেই মা নিজের কর্তব্যে অনড়। ওয়ার্ল্ড ফর অল নামে এনজিও সংস্থার স্বেচ্ছাসেবকরা তৎক্ষণাৎ কুকুরটিকে একজন ডাক্তারের কাছে নিয়ে যান। অস্ত্রোপচার করে খাদ্যনালী সেলাই করার পর প্রাণ রক্ষা পায় ওই মা কুকুরটির। এখন সে সুস্থ, ধীরে ধীরে বিপদমুক্ত হয়ে আবারও পালন করছে মায়ের কর্তব্য। তার এই অসীম সাহস ও মাতৃশক্তির জন্য তার নাম দেওয়া হয়েছে শক্তি। আসলে মাতৃশক্তিই সবচেয়ে বড় শক্তি, যা পারে যে কোনো অবিশ্বাস্য ঘটনাকে বিশ্বাসযোগ্য করে তুলতে।